বেহুশ হইয়া পড়েন মায়ে আপনে বিছানায়, মায়ের প্রসবের কালে কত কষ্ট পায়, বেহুশ হইয়া পড়েন মায়ে আপনে বিছানায়। সন্তানের নিয়া কুলে, সন্তানের নিয়া কুলে প্রসব ব্যথা বলে, মা কেন এত দামি জানে না সকলে, এ মা কেন এত দামি আ জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে।
জানে না
দুটি বছরে পান করালেন মায়ের বুকের দুধ, কুলে পিঠে নিয়ে আমায় দিতেন কতই সুখ। দুটি বছর
পান করালেন মায়ের বুকের
দুধ, কুলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। সেই মাকে ছেলে কেমনে, সেই মাকে মেয়ে কেমনে মন্দ কথা বলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি
জানে না সকলে।
এ জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। এক হজের সওয়াব মিলে, এক হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে দেখিলে দেখিলে, মা কেন এত দামি জানে
না সকলে,
এ মা কেন এত দামি জানে না। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয়ো নবী মুস্তাফায়, তোমরা যারা যাও গো মদিনা মদিনা মদিনা, তোমরা যারা
মদিনা।
ওরে মদিনা শরীফের মাটি, আমার চোখে মুখে বুকে মাখি গো। এমন পবিত্র মাটি, এমন পবিত্র মাটি দয়াল নবীর রোজায়, তোমরা যারা যাও গো মদিনা মদিনা মদিনা, তোমরা যারা
যাও গো মদিনা,
ওরে মদিনা শরীফের মাঝে ও ওরে স্বর্ণের একটি মিম্বর আছে, ও ওই মিম্বরে খুতবা দিতেন, ওই মিম্বরে খুতবা দিতেন আমার নবী মুস্তাফাই। তোমরা যারা যাও গো মদিনা মদিনা মদিনা, তোমরা যারা না।
যাও গো মদিনা,
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা।
সাইয়্যিদিনা মুহাম্মদ।
যখন আমি ছোট্ট ছিলাম আমার মায়ের মুখে শুনেছিলাম, যখন আমি ছোট্ট ছিলাম আমার মায়ের মুখে শুনেছিলাম ওই মদিনার কথা, সেই থেকে এই বুকে মদিনা গাথা, সেই থেকে এই বুকে
মদিনা গাথা,
সেই থেকে এই বুকে মদিনা গাথা, সেই থেকে
এই বুকে মদিনা গাথা।
ওরে মাগো আমায় শিখাই নাই সিনেমারি গান, শিখাইয়াছেন আল্লাহ গো রসুলের শান, শিখাইয়াছেন আল্লাহ গো রসুলের শান, শিখাইয়াছেন আমায় মানবতা, সেই থেকে এই বুকে
মদিনা গাথা,
সেই থেকে এই বুকে মদিনা গাথা। যখন আমি ছোট্ট ছিলাম আমার মায়ের মুখে শুনেছিলাম, যখন আমি ছোট্ট ছিলাম আমার মায়ের মুখে শুনেছিলাম ওই মদিনার কথা, সেই থেকে এই বুকে মদিনা গাথা, সেই থেকে এই বুকে।
মদিনা গাতা।
ওরে সুন্নিয়তের আলেমদের করি অনুসরণ, আজকে আমার মায়ের স্বপ্ন হয়েছে পূরণ, আজকে আমার মায়ের স্বপ্ন হয়েছে পূরণ। ওরে আমার জন্য দোয়া করে সুন্নি জনতা, সেই থেকে এই বুকে
মদিনা গাতা।
সেই থেকে এই বুকে মদিনা গাথা। আমার কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে ভুলিস না, কাফনে দিস নবীজির নাম ভুলিস আ কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে।
না রে বলিস বলিস না।
আমি হঠাৎ করে গেলে মরে, আমি হঠাৎ করে গেলে মোরে, কাঁদিস না রে কাঁদিস না, আমার কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না, কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। লাশ নিয়ে গরম জলে গোসলের পরে বিছানাটা সাজায় দিস খুশবয়া তোরে, তোরা খুশবয়া তোরে। লাশ নিয়ে গরম জলে গোসলের পরে বিছানাটা সাজায় দিস খুশবয়া তোরে, তোরা খুশবয়া তোরে। পড়বি কোরআনে দরুদ শরীফ, পড়বি কোরআনে দরুদ শরীফ, কান্না বিলাপ করিস না, আমার কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না, কাফনে দিস নবী বলিস না রে।
নবীজি নাম রে বলিস
আয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আদুলাই সাজাই পালকি চড়াই নিবিড় যখন, নাতে রাসূল পাঠ করে দিস ও গো মোর স্বজন, হায় হায় ও গো মোর স্বজন। দোলাই সাজাই পালকি চড়াই নিবিড় যখন, নাতে রাসূল পাঠ করে দিস ও গো মোর স্বজন, হায় হায় ও গো মোর স্বজন। দিবি তোলে নবীর কুলে, দিবি তোলে নবীর কুলে, দাদে বেদাতি বলিস না, আমার কাফনে দিস.
নবীজি নাম বলিস না রে,
বলিস না, কাফনে দেশ নবীজির নাম বলিস না রে। আমি হঠাৎ কর গেলে মোরে, আমি হঠাৎ কর গেলে মোরে, কাঁদিস না রে কাঁদিস না, আমার কাফনে দেশ নবীজির নাম বলিস না রে, আ কাফনে দেশ নবীজির নাম বলিস না রে বলিস না। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া
হাবিবাল্লাহ
ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আমি আজমির কে দেখি মদিনা মদিনা, আজমির কে দেখি মদিনা, আমি খাজা বাবার দিওয়ানা, আমি খাজা বাবার দিওয়ানা, আমি আজমির কে দেখি মদিনা মদিনা, আজমির কে দেখি মদিনা, আমি খাজা বাবার দিওয়ানা দিওয়ানা, আমি খাজা বাবার আমি খাজা তোমার দরবারে যাব, তোমার চরণ দুলি গায়ে মাখিব, আমি ফুরাইব মনের বাসনা, আমি ফুরাইব মনের বাসনা, আমি খাজা বাবার দিওয়ানা দিওয়ানা, আমি খাজা বাবা।
দেওয়ানা। দেওয়ানা।
আয় আমি আজমির কে দেখি মদিনা মদিনা, আজমির কে দেখি মদিনা, আমি খাজা বাবার দিওয়ানা দিওয়ানা, আমি খাজা বাবার।
দেওয়ানা।
আমার খাজা বাবার দরবারেতে যায়, আজ যদি কেউ কিছু চায়, আমার খাজা বাবার দরবারেতে যায়, আজ যদি কেউ কিছু চায়, খাজা খালি হাতে ফিরাইয়া দেনা, খাজা খালি হাতে ফিরাইয়া দেনা, আমি খাজা বাবার শেষ করে দেবো। আমি খাজা বাবার দিওয়ানা, আমি খাজা বাবার দিওয়ানা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।